তো এই বাইকটি যদি আপনারা কিস্তির মাধ্যমে নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইজ শর্মে যাবেন হিরোর অথরের শোরুমে গিয়ে একটি একশো টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি বিদ্যুৎ বিলের ফটোকপি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথরের শর্মে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্ম পূরণ করার পরে দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন এছাড়াও আপনার পেপারস লাগবে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে ছয় মাসের পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি ছয় মাসের ব্যাঙ্ক স্টেটমেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়টির চেকের পাতা অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটির চেক যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে ছয়টি আপনি যদি বারো মাসের কিস্তিতে নেন তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে চারটি আপনি যদি ছয় মাসের কিস্তিতে নেন তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে দুইটি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অর্থরের শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটিতে পারবে তো আমাদের শোরমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাই পাইল ভগবানি বাস স্ট্যান্ড